আল্লাহ মানুষের উপকার নগরণ। ফেব্রুয়ারি চার তারিখ আটজন পাঁচশো টাকা অলাদ লই আরে দশ তারিখে দি ফেলার ফেব্রুয়ারির, আজি মার্চের পঁচিশ তারিখ, এখন আর টিমও দিবার কোনো খবর নাই। আই উপকার করছি দিবার অপরাধ হয়ে ওনারা পুরো ভিডিও গোছন বুঝিবেন এতে।
ভাই আসসালামু আলাইকুম ভাই, বাবু হয়ে ভাই নতুন দুই তিনশো টিয়া না নাকি আমি লাতি ঢাকা নিয়েছিলাম কিছুদিন আগে, তো সরি না পারেন এই বড় ভাই আমি আসছিলাম একদিন ইন্টারভিউ দিলে ইন্টারভিউ মেন নোটি বাজারে লাতিয়ে এখানে গিয়ে গেলাম মোহাম্মদপুর গেলাম ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউ দিয়ে নাই এটা তো ফকর টিয়া আসলে আড়াই হাজার মতো দেখিন মোহাম্মদপুর মা দুদিন ধরে এনে বয়টা দেখেন টিয়া গেলে মোবাইল আসলে ঘরত নাকি দেখছিলেন এবার মতন টিয়া তো দুই তিনশো টাকার মতন নি তিনশো টাকার মতন লয়ে যান তখন ওই দুই আড়াইশো টাকার মতন হবে না, আমি দশ তারিখ দিন তো আর।
ওয়ালাইকুম সালাম বাবু, চিনি চিনি। আচ্ছা ঠিক আছে, ধরো কতক্ষণ পরে পাঠাই আর বিকাশ নাম্বার দাও। জিনিস কি জানো না, মানুষের জীবন উপকার করার নাই। আমার আসলে সরল দিল তো ভাই কি জম মানুষের কিছু লোক হইলেও উপকার নকরি আর নকরে, মানুষের উপকার করার নাই। নহাই মরে যান ইতে দুধ মরে যান দরকার, তো আরো উপকার করে তো সমস্যা নাই। তো তোমার কল দিয়ে কিল্লাই বা তুমি তোমার কিবা কিল্লাই যোগাযোগ করতে যাও, তুই ইয়ান পর্যন্ত ইম্পর্টেন্ট মনে করতে লাগবে ভাই। আমি তার উপকার করছি দিয়ে কি আর অপরাধ দিয়ে দে, আর উপকার করছি দে এইবার আর শিক্ষা হারি তোমার হবো কল দি হবো মেসেজ দি, তুমি একবার লাগে আর ওকে রিপ্লাই দিবা বা আর ওকে কল দিবা, কিন্তু ইম্পর্টেন্ট মনে করতে লাগবে। টিয়া পয়সা বড় কথা না, মানুষের লগে মানুষের যোগাযোগ থাকবো বা ওকে কালেকশন থাকবো, ওই বই তো বড় কথা, ঠিক আছে না? তোমার গায়ে টিয়ার লাগে কল দি তুই মনে হয় কল না করতে লাগবে, হ্যাঁ নাকি তুই এত ব্যস্ত হয়ে গিয়ে তুই আর কল কল না করতে লাগবে? একটা না বালা হারাপ খবর খবর আছে তো মানুষের উপকার করেন না ভাই, এত বুঝছো না? মানে কি আর মানবতার গালে জুতার বাড়ি মারিলা দিয়েছে। পাঁচশো টাকা না পাঁচ হাজার টাকা মানুষের এনে দি ফেলিবেন, তারপরও একশো টাকা মানুষের অলাত না দিয়েন। অলাত টাকা বহুত খারাপ একখান জিনিস। পাঁচশো টাকা হোক, পাঁচ লাখ টাকা হোক, একশো টাকা হোক, অলাত দিলেই মানুষের লয় সম্পর্ক নষ্ট, আর মানুষের দুই নম্বরই ঘরে হাজার হাজার টাকা মানুষের তুন পাইম। এই ভিডিও গান বানাবার উদ্দেশ্য এই যে অলাত নদিবেন কি করে, এইসব বহুত জনের এলে বহুত কিছুর বেলা অলাত দি দেখিয়ে দিই তারা বরাবর দুই নম্বরই করছে তো করছে। লইবার টাইম ইতে হাতে ধরি ট্যাঙে ধরি হত সুন্দর করে হতা হর ধুলা বাইট দিলে বানাই বেলা, কিন্তু দিবার বেলা ইতে মানে আরে ডাইরেক্ট নসনে দিলে একখান অবস্থা। ইতারাই টিয়া অলাত দি না ইতে আরে টিয়া অলাত দিয়ে ইলে একখান অবস্থা হয়ে যাবে, বুঝাও না যা মনে হয় আইতে তুন টিয়া অলাত খুঁজিবার লাগে।